যখন সমগ্র বিশ্ব ধ্বংস হয়ে যাবে, যখন মৃত্যু মৃত হবে, সেদিন আল্লাহ কি বলবেন? যারা তসব্বর করুন আজকের দিনটি, হ্যাঁ, ঠিক আজকের এই মুহূর্তটির কথা ভাবুন। হয়তো আপনি এখন খুব সাধারণ কোনো কাজে ব্যস্ত, হয়তো অফিসের ডেস্কে, ফাইলের স্তূপের আড়ালে, কিংবা ট্রাফিক জ্যামের বিরক্তিকর হর্নের মাঝে বসে আছেন, হয়তোবা ঘরের কোণে শুয়ে মোবাইলের স্ক্রিনে আঙুল বোলাচ্ছেন। পৃথিবীটা কি ভীষণ ব্যস্ত, তাই না? কেউ বাজারে দরদাম করছে, কেউ নতুন বাড়ির স্বপ্ন দেখছে, কেউ বা নির্জন কোনো ঘরে গুনাহের সাগরে ডুবে আছে। আমরা সবাই ভাবছি আমাদের হাতে অনেক সময়, কাল করব, পরশু তওবা করব, বুড়ো বয়সে শুধরে যাব। এই মিথ্যা আশ্বাসগুলো আমাদের আত্মার চারপাশে মাকড়সার জালের মতো জড়িয়ে আছে। কিন্তু যদি এখনই, যদি ঠিক এই মুহূর্তেই মহাকাশের ওই নীল পর্দাটা ছেড়ে যায়, কোনো মেঘের গর্জন নয়, কোনো বোমার শব্দ নয়, এমন এক আওয়াজ যা আপনার কানের পর্দায় নয়, সরাসরি আপনার রুহে এসে আঘাত করবে। এটি এমন এক শব্দ যা শুনে হৃৎপিণ্ড নতুন করে স্পন্দিত হবে না, বরং ভয়ে স্তব্ধ হয়ে যাবে। রক্ত তখন শিরায় বইবে না, ভয়ে জমাট বেঁধে বরফ হয়ে যাবে। নিঃশ্বাস আটকে যাবে গলার কাছে। আপনি চিৎকার করতে চাইবেন, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হবে না। চারদিকে তাকিয়ে দেখবেন যে মাটি আপনাকে ধারণ করে রেখেছিল তা আজ বিশ্বাসঘাতকতা করছে। পায়ের নিচের জমিন কাঁপছে, যেন সে আর আপনার ভার সইতে চাইছে না। উপরের দিকে তাকাবেন, সেই বিশাল আকাশ যা যুগ যুগ ধরে আমাদের ছায়া দিয়েছে তা আজ ফেটে চৌচির হয়ে যাচ্ছে। আর ওই পাহাড়গুলো যাদের দেখে আমরা শক্তির উপমা দিতাম, তারা আজ তাদের শিকড় উপড়ে ফেলেছে। বিশাল বিশাল পর্বতমালা ধুনো তুলোর মতো বাতাসের তোড়ে ওড়া ধূলিকণার মতো আকাশে উড়ছে। সবচেয়ে ভয়াবহ দৃশ্যটা তখনও বাকি। একটু ভাবুন তো সেই মায়ের কথা, যে তার কোলের শিশুকে নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবাসত, যে মা সন্তানের একটু কান্না শুনলে পাগল হয়ে যেত। সেদিন সেই মা, হ্যাঁ সেই মমতাময়ী মা, তার বুকের মানিককে কোল থেকে ছুঁড়ে ফেলে দেবে। কেন জানেন? কারণ সেদিনের বিভীষিকা এতই প্রখর হবে যে নফসি নফসি, আমার কি হবে ছাড়া আর কোনো চিন্তা মাথায় আসবে না। বাবা তার আদরের সন্তানকে চিনবে না, সন্তান তার বাবাকে দেখেও না দেখার ভান করে পালাবে। বাতাসের গায়ে আগুনের হলকা, সাগরের পানিগুলো উত্তাল হয়ে আগুনের ঢেউ তুলছে। ধুলো আর ধোঁয়ায় চারপাশ অন্ধকার, যেন কেয়ামতের সেই ভয়ানক প্রতিশ্রুতি আজ তার পাওনা বুঝে নিতে এসেছে।
কোনো পালানোর পথ নেই, কোনো বডিগার্ড নেই, কোনো বাংকার নেই যা আপনাকে লোকাতে পারবে। সময় থমকে গেছে, প্রতিটি জীবন্ত সত্তা এক চরম নীরবতায় তলিয়ে যাচ্ছে। এটি কোনো সাধারণ দুর্ঘটনা নয়, এটি কোনো যুদ্ধ নয়, এটি সেই দিন যার ওয়াদা আমাদের বারবার করা হয়েছিল, কিন্তু আমরা ভুলে থাকার অভিনয় করেছিলাম। এটি কেয়ামত। কিন্তু এই মহাপ্রলয় আসার আগে পৃথিবী কি আমাদের সাবধান করেনি? নবীজি আমাদের বলে গিয়েছিলেন সেই চিহ্নগুলোর কথা। কিছু চিহ্ন ছোট, কিছু চিহ্ন এতই বড় যা তা দেখেও না দেখার ভান করা অসম্ভব। আমরা যদি আমাদের চারপাশের দিকে তাকাই, তবে কি সেই চিহ্নগুলো দেখতে পাই না? হজরত হুজাইফা ইবনে আসিদ আল গিফারি রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন আমরা কিয়ামত নিয়ে আলোচনা করছিলাম। তখন নবীজি আমাদের মাঝে এলেন এবং বললেন, তোমরা কি নিয়ে কথা বলছ? আমরা বললাম, কেয়ামত নিয়ে। তিনি বললেন, ততক্ষণ পর্যন্ত কেয়ামত হবে না যতক্ষণ না তোমরা দশটি বড় আলামত দেখতে পাবে। সেই দশটি বড় সংকেত যা শুনলে আজও মুমিনের অন্তর কেঁপে ওঠে। প্রথমেই আসবে সেই ধোঁয়া, এক বিশাল ধোঁয়ার কুণ্ডলী যা পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত পুরো আকাশ ঢেকে দেবে। টানা চল্লিশ দিন ধরে পৃথিবী অন্ধকারে ডুবে থাকবে। ভাবুন তো সেই অবস্থার কথা, যখন সূর্যের আলো পৌঁছাবে না, দম বন্ধ হয়ে আসবে। তারপর আসবে সেই মহাপ্রতারক দাজ্জাল। সে নিজেকে খোদা দাবি করবে। তার এক হাতে থাকবে জান্নাতের ভেলকি, অন্য হাতে জাহান্নামের ভয়। সে হবে এক চোখের কানা, কিন্তু তার মায়া হবে অত্যন্ত শক্তিশালী। সে মৃতকে জীবিত করে দেখাবে, আকাশ থেকে বৃষ্টি নামাবে। দুর্বল ইমানের মানুষেরা তাকেই রব বলে মেনে নেবে, কিন্তু যাদের অন্তরে আল্লাহর ভয় আছে তারা তাকে চিনতে পারবে। সে চল্লিশ দিন পৃথিবীতে ত্রাস সৃষ্টি করবে। তারপর আল্লাহ পাঠাবেন তার এক বিশেষ সৃষ্টিকে, দাব্বাতুল আর্দ, একটি অদ্ভুত জানোয়ার যা মক্কার সাফা ও মারুয়া পাহাড়ের মাঝখান থেকে মাটি ফুঁড়ে বের হবে। তার গঠন হবে অদ্ভুত, চেহারা মানুষের মতো, পা উটের মতো, ঘাড় ঘোড়ার মতো আর শিং হরিণের মতো। সে মানুষের ভাষায় কথা বলবে। সে প্রতিটি মানুষের কপালে লিখে দেবে কে মুমিন আর কে কাফের। সেদিন আর কোনো ভান করার সুযোগ থাকবে না। সবচেয়ে বড় ভয়ের মুহূর্তটি আসবে একদিন ভোরে। আমরা আজ পূর্ব দিকে সূর্য উঠতে দেখে অভ্যস্ত, কিন্তু সেদিন মানুষ ঘুম থেকে উঠে দেখবে সূর্য পশ্চিম দিক থেকে উদিত হচ্ছে। যেদিন এই ঘটনা ঘটবে সেদিন থেকে তওবার দরজা চিরতরে বন্ধ হয়ে যাবে। হাজারো কান্না, হাজারো সেজদা আর কোনো কাজে আসবে না। পরীক্ষার খাতা জমা নিয়ে নেওয়া হয়েছে, এখন আর লেখার সুযোগ নেই।
এরপর আসবে ইয়াজুজ ও মাজুজ, সেই দুই দুর্ধর্ষ গোত্র যাদের জুলকারনাইন এক বিশাল প্রাচীরের পেছনে আটকে রেখেছিলেন। তারা সেই প্রাচীর ভেঙে পঙ্গপালের মতো বেরিয়ে আসবে। তারা পৃথিবীর সব পানি খেয়ে ফেলবে, সব ফসল ধ্বংস করে দেবে। তাদের হত্যা ও লুণ্ঠনে পৃথিবী এক মৃত্যুপুরীতে পরিণত হবে। অবশেষে ঈসা আলাইহিসসালাম আকাশ থেকে নেমে আসবেন। তিনি দাজ্জালকে হত্যা করবেন এবং পৃথিবীতে শান্তি ফিরিয়ে আনবেন। কিন্তু শেষ রক্ষা হবে না। তিনটি বিশাল ভূমিধস হবে, একটি পূর্বে, একটি পশ্চিমে এবং একটি আরব উপদ্বীপে। এবং সবশেষে ইয়েমেন থেকে এক দাউ দাউ করা আগুন বের হবে, যা মানুষকে তাড়িয়ে নিয়ে যাবে হাসরের ময়দানের দিকে। এগুলো তো বড় আলামত, কিন্তু ছোট আলামতগুলো, সেগুলো তো আমাদের ঘরে ঘরে ঢুকে পড়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যখন দেখবে দাসী তার মনিবকে প্রসব করছে, অর্থাৎ সন্তান মায়ের সাথে এমন আচরণ করবে যেন মা তার দাসী। আজ কি তা হচ্ছে না? তিনি বলেছিলেন, যখন দেখবে নগ্ন পায়ের দরিদ্র রাখালেরা বিশাল বিশাল অট্টালিকা বানানোর প্রতিযোগিতায় লিপ্ত হয়েছে। আজ আরবের দিকে তাকালে কি আমরা সেই কথার সত্যতা দেখতে পাই না? যেখানে একসময় ধুধু মরুভূমি ছিল, আজ সেখানে আকাশচুম্বী দালান মেঘ স্পর্শ করছে। চোদ্দশো বছর আগে বলা সেই কথাগুলো আজ আমাদের চোখের সামনে জীবন্ত। মানুষের কাছে ধন সম্পদ এত বেড়ে যাবে যে দান করার মতো লোক পাওয়া যাবে না, তবুও মানুষের মনের হাহাকার কমবে না। আমানতদারিতা হারিয়ে যাবে, মূর্খ ও অযোগ্য লোকেরা সমাজের নেতা হবে। ফিতনা বৃষ্টির মতো প্রতিটি আরব ঘরে প্রবেশ করবে, মহামারী ছড়াবে বকরির মড়কের মতো। এবং তারপর সেই দিন, হাদিস শরীফে এসেছে, দিনটি হবে জুম্মার দিন। ইসরাফিল আলাইহিসসালাম শিং মুখে নিয়ে আল্লাহর আদেশের অপেক্ষায় মাথা নিচু করে আছেন। হুকুম হওয়া মাত্র তিনি ফু দেবেন। প্রথম ফুৎকার, এক দীর্ঘ প্রলয়ঙ্করী আওয়াজ যা আস্তে আস্তে বাড়বে। সেই শব্দের তীব্রতায় মানুষের হৃৎপিণ্ড ফেটে যাবে, মগজ গলে যাবে। কেউ খাবার মুখে তুলছিল, সেই খাবার আর গেলা হবে না। কেউ ব্যবসার কথা বলছিল, সেই কথা আর শেষ হবে না। যেখানে যে অবস্থায় ছিল সেখানেই সে মৃত্যুর কোলে ঢলে পড়বে। পাহাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে ধুলোর মতো উড়বে, সাগরের পানিগুলোতে আগুন ধরে যাবে, চন্দ্র, সূর্য, নক্ষত্র সব আলো নিভে যাবে, আসমান ফেটে চৌচির হয়ে যাবে, জিন, ইনসান, ফেরেশতা সবাই মৃত্যুবরণ করবে। এমনকি মৃত্যুদানকারী মালাকুল মৌত আল্লাহর হুকুমে মৃত্যুর স্বাদ গ্রহণ করবেন। পুরো মহাবিশ্বে তখন আর কেউ নেই, এক ভুতুড়ে নিস্তব্ধতা। কোথায় সেই ফেরাউন, কোথায় সেই নমরুদ, কোথায় সেই অহংকারী রাজারা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন মহাকাশ আর পৃথিবীকে তার হাতের মুঠোয় নেবেন। তিনি ডাক দিয়ে বলবেন, আনাল মালিক, আইনাল জব্বারুন, আইনাল মুতাকাব্বিরুন।
আমি একমাত্র রাজাধিরাজ। কোথায় আছে সেই স্বৈরাচারীরা? কোথায় সেই অহংকারীরা? কোনো উত্তর আসবে না। আল্লাহ নিজেই উত্তর দেবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের রাজত্ব কেবল এক ও পরাক্রমশালী আল্লাহর। এরপর কেটে যাবে এক দীর্ঘ সময়। কত দীর্ঘ তা কেবল আল্লাহ জানেন। তারপর আল্লাহর রহমতের মেঘ থেকে বৃষ্টি বর্ষিত হবে। সেই বৃষ্টিতে মানুষের শরীরের হাড়গুলো আবার জোড়া লাগবে, যেমন করে মাটি ফুঁড়ে চারা গাছ গজায়। ইসরাফিল আলাইহিসসালামকে দ্বিতীয়বার শিঙায় ফুঁক দেওয়ার হুকুম দেওয়া হবে, আর সাথে সাথে আমরা সবাই উঠে দাঁড়াব। কবর থেকে, সমুদ্রের তলদেশ থেকে, আগুনের ভস্ম থেকে মানুষ আবার জীবিত হয়ে উঠবে। কিন্তু এবার আর দালান কোঠা নেই, গাছপালা নেই, পাহাড় নেই, এক ধবধবে সাদা সমতল ময়দান। আমরা সবাই উলঙ্গ, নগ্ন পায়ে, খাতনাবিহীন অবস্থায় আল্লাহর সামনে দাঁড়িয়ে থাকব। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা অবাক হয়ে জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলাল্লাহ, নারী পুরুষ সবাই উলঙ্গ থাকবে, কেউ কি কারো দিকে তাকাবে না? নবীজি বলেছিলেন, আয়েশা, সেদিনের পরিস্থিতি এত ভয়াবহ হবে যে কেউ কারো দিকে তাকানোর হুঁশ পাবে না। সেদিন সূর্যকে নামিয়ে আনা হবে মাথার খুব কাছে, মাত্র এক মাইল ওপরে। মাথার মগজগুলো টকবক করে ফুটবে। মানুষ তার নিজের ঘামে ডুবতে থাকবে। কারো ঘাম গোড়ালি পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, আবার কেউ নিজের পাপের ভারে ঘামের সাগরে হাবুডুবু খাবে। তৃষ্ণায় বুক ফেটে যাবে, জিহ্বা বেরিয়ে আসবে। পঞ্চাশ হাজার বছর, হ্যাঁ, সেই এক দিনের দৈর্ঘ্য হবে পঞ্চাশ হাজার বছরের সমান। মানুষ দৌড়াবে আদম সন্তানদের কাছে, নবীদের কাছে, একটু সুপারিশ করুন, আমাদের বিচার শুরু করতে বলুন, জাহান্নামে দিলেও দিক, তবু এই অপেক্ষার যন্ত্রণা আর সহ্য হয় না। সবাই ফিরিয়ে দেবে, নফসি নফসি করবে। অবশেষে সবাই যাবেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তিনি বলবেন, উম্মতি উম্মতি। তিনি আল্লাহ আরশের নিচে সেজদায় পড়ে কাঁদবেন। আল্লাহ তার দোয়া কবুল করবেন এবং বিচার কাজ শুরু হবে। আমলনামাগুলো পাখির মতো উড়ে মানুষের হাতে আসবে। যার ডান হাতে আমলনামা আসবে তার খুশির সীমা থাকবে না। সে মানুষকে ডেকে ডেকে দেখাবে, দেখো আমি পাশ করেছি। আর যার বাম হাতে বা পিঠের পেছন দিক দিয়ে আমলনামা দেওয়া হবে, সে চিৎকার করে বলবে, হায়, যদি আমি মাটি হয়ে যেতাম, যদি আমার অস্তিত্বই না থাকত।
বিচারের পাল্লা বা মিজান বসানো হবে। প্রতিটি ছোট থেকে ছোট কাজ, প্রতিটি কথা, প্রতিটি দৃষ্টি মাপা হবে। প্রথমেই হিসাব হবে নামাজের। ভাবুন তো একবার, আজ আমরা নামাজের প্রতি কত অবহেলা করি, অথচ সেদিন এই নামাজই হবে আমাদের প্রথম রক্ষা কবচ। যার নামাজ ঠিক তার সব ঠিক, যার নামাজে গলদ তার সব বরবাদ। সেদিন পাওনাদারদের অধিকার মিটিয়ে দেওয়া হবে। দুনিয়াতে কারোর উপর জুলুম করে থাকলে, কারোর গীবত করে থাকলে, কারোর টাকা মেরে দিয়ে থাকলে, সেদিন আপনার নেক আমল দিয়ে সেই ঋণ শোধ করতে হবে। এমনকি যদি আপনার নেক আমল শেষ হয়ে যায়, তবে পাওনাদারের গুনাহ আপনার কাঁধে চাপিয়ে দেওয়া হবে। এমনকি শিংহীন ছাগলকে শিংওয়ালা ছাগলের কাছ থেকে বদলা নিয়ে দেওয়া হবে। আল্লাহর বিচার হবে নিখুঁত। এরপর সেই চূড়ান্ত পরীক্ষা, পুলসিরাত, জাহান্নামের দাউ দাউ করে চলা আগুনের উপর বিছানো এক সরু সেতু। এটি চুলের চেয়েও সূক্ষ্ম, তরবারির চেয়েও ধারালো। চারপাশ ঘুটঘুটে অন্ধকার, শুধু ইমানদারদের কাছে থাকবে তাদের আমল অনুযায়ী আলো। সেতুর দুই পাশে থাকবে বিশাল বিশাল লোহার আকটা বা হুক, যা পাপীদের টেনে নিচে নামানোর জন্য ওত পেতে থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেতুর ওপারে দাঁড়িয়ে ব্যাকুল হয়ে দোয়া করতে থাকবেন, রাব্বি সাল্লিম, রাব্বি সাল্লিম, হে প্রভু, আমার উম্মতকে নিরাপদে পার করে দাও। কারো পার হতে সময় লাগবে চোখের পলকের মতো, কেউ বিদ্যুতের গতিতে, কেউ বা দ্রুতগামী ঘোড়ার মতো পার হয়ে যাবে, আবার কেউ হামাগুড়ি দিয়ে ক্ষতবিক্ষত হয়ে কোনো মতে পার হবে। আর অনেকেই, হায়, অনেকেই সেই হুকের টানে কেটে টুকরো টুকরো হয়ে জাহান্নামের অতল গহ্বরে নিক্ষিপ্ত হবে। পুলসিরাতের এই যাত্রা হবে পনেরো হাজার বছরের পথ। পাঁচ হাজার বছর উপরে ওঠা, পাঁচ হাজার বছর সমান্তরাল চলা, আর পাঁচ হাজার বছর নিচে নামা। একবার ভাবুন, নিচে আগুনের গর্জন, আর আপনি সেই সরু সুতোর উপর দিয়ে হাঁটছেন। পা কি কাঁপবে না? কলিজা কি শুকিয়ে যাবে না? যারা পুলসিরাত পার হয়ে যাবে তাদের থামানো হবে কান্তারায়। সেখানে জান্নাতে যাওয়ার আগে একে অপরের মনের কালিমা দূর করা হবে, যাতে জান্নাতে কোনো হিংসা বিদ্বেষ না থাকে। তারপর জান্নাতের দরজায় এসে নবীজি কড়া নাড়বেন। প্রহরী জিজ্ঞেস করবেন, আপনি কে? তিনি বলবেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রহরী বলবেন, আমাকে আদেশ দেওয়া হয়েছে আপনার আগে কারো জন্য এই দরজা না খুলতে। দরজা খুলে যাবে এবং মুমিনরা দলে দলে জান্নাতে প্রবেশ করবে।
সেদিন আল্লাহর রহমত দেখে শয়তানও হয়তো আশা করবে ক্ষমা পাবার। যাদের অন্তরে বিন্দু পরিমাণ, এমনকি শস্য দানা পরিমাণ ইমানও আছে, আল্লাহ তাদের একসময় জাহান্নাম থেকে বের করে আনবেন। এমনকি যারা জীবনে একটি বারও আল্লাহকে ভয় করে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছিল, আল্লাহ নিজ হাতে তাদের জাহান্নামের আগুন থেকে তুলে আনবেন। জান্নাতীরা জান্নাতে আর জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পর মৃত্যুকে একটি দুম্বার আকৃতিতে তাদের মাঝখানে আনা হবে। সেখানে মৃত্যুকে জবাই করে দেওয়া হবে। ঘোষণা করে দেওয়া হবে, হে জান্নাতবাসী, আর কোনো মৃত্যু নেই, তোমরা অনন্তকাল সুখে থাকো। হে জাহান্নামবাসী, আর কোনো মৃত্যু নেই, এই আগুনের শাস্তি তোমাদের অনন্তকালের সঙ্গী। কিয়ামতের সেই দিনটি হবে পঞ্চাশ হাজার বছরের সমান দীর্ঘ, কিন্তু মুমিনের জন্য সেই দিনটি হবে আসর থেকে মাগরিবের মধ্যবর্তী সময়ের মতো সংক্ষিপ্ত। প্রিয় ভাই ও বোন, অন্ধকার কিন্তু ঘনিয়ে আসছে। আমরা জানি না আজ রাতে ঘুমানোর পর কাল সকালে আমাদের চোখ খুলবে কিনা। মৃত্যু কোনো নোটিশ দিয়ে আসে না। মালাকুল মৌত যখন দরজায় কড়া নাড়বেন, তখন আর এক সেকেন্ডও সময় পাওয়া যাবে না তওবা করার। আজ আমাদের শরীর আছে, শক্তি আছে, সেজদা করার সুযোগ আছে। কাল হয়তো এই শরীর নিথর হয়ে পড়ে থাকবে খাটিয়ায়। আসুন আজই, এখনই নিজের রবের দিকে ফিরে আসি। সেই ভয়াবহ দিনে যখন কেউ কাউকে চিনবে না, সেদিন যেন আমরা নবীজির হাতের হাউজে কাউসারের পানি পান করতে পারি। সেদিন যেন আমরা ডান হাতে আমলনামা পেয়ে হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করতে পারি। হে আমাদের রব, আমাদের সেই কঠিন দিনের লজ্জা থেকে রক্ষা করুন। পুলসিরাতের সেই অন্ধকার পথে আপনি আমাদের আলো হয়ে থাকুন। আমাদের ক্ষমা করে দিন, আমাদের কবুল করে নিন। আমিন।